Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস? জানো তো আমিও ভালো আছি। তো গাইস দেখো, দেখতে পাচ্ছ আজকে আমি একটা তোমার নতুন ঘরে শিফট হয়েছি। তো দেখতে পাচ্ছ একটু অন্য ঘর, ঠিক আছে? তো কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, সবটাই আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ মানে হঠাৎ করে নতুন ঘরে এরকম শিফট হওয়ার কারণটা কি, তোমরা হয়তো ভাববে যে হ্যাঁ গো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সঙ্গে দেখো ভালোটা যেরকম করে শেয়ার করি, খারাপটা তো শেয়ার করতে হবে, তাই না? তো চলো দেখি। তো দেখো এখন তোমার মর্নিং, সকালবেলা, তো উঠে পড়েছি, উঠে পড়ে কাজকর্ম হয়ে গেছে আর আমার স্নান টানও হয়ে গেছে। তো স্নান টান সেরে দেখো এখানে বিছানা পাতা ছিল, এগুলো তুলে রেখেছি সব কিছু। আর এখানে দেখো নিচে সময় ব্যাগটা রয়েছে, দেখো জল নিয়ে এসেছি গাইজ। এখানে যেন জলটা অতটা ভালো না গো, জলটা খেতে পাচ্ছে না একদমই। আর এখানে কৌটোতে দেখো তোমার ছোলা ভাজা, চানাচুর, ওই ছোটো কৌটোতে তোমার হজমোলা রয়েছে, তো সেগুলো রয়েছে আর কি। ওগুলো তোমার মন হলে, আমার মন হলে তখন আমি ওইগুলো খাই আর কি। আর তারপরে গাইজ দেখো এখানে কি হয়েছে আর কি। তো তো তারপরে ফ্রেন্ডস দেখো এখানে দেখো এতটা মানে রোদে ছটা লাগছে, দেখো ভিডিওটা এডিট করতে গিয়ে না কোনো কিছু বুঝতে পারছি না আর কি। দেখি হ্যাঁ হ্যাঁ গায়ে জানালা গো, দেখো জানালা ধারে এসেছিলাম জানো, মানে নিচকার জানালাটা শুধু আমি খুলে দিয়েছি আর কি। দেখো উপরে তো খোলা রয়েছে, আর সামনে দেখো একটা বাড়ি রয়েছে, আর দুটো মানে দেখো দুপাল্লায় জানালা খুলে দিয়েছি, কারণ তোমার এতটা গরম কি বলবো গাইজ। তোমার গতকালকে রাতে একটা জানলা খোলা ছিল উপরকার পাল্লাটা শুধু, আর এখন দেখো নিচকার পাল্লাটা খুলে দিয়েছি। আর গাইজ তার সাথে জানো তো তোমার নিচে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর কি। দেখো নিচের অবস্থাটা কি দেখেছো? এখানে দেখো দুটো ফুলের গাছ আছে, একটা তোমার সাদা ফুলের গাছ আছে, একটা তুলসী মন্দির আছে, আর সাইডে আছে একটা সাদা সাদা জবা ফুল। তো তারপরে গাইজ দেখো এখানে দেখো বাজারগুলো নিয়ে আসলাম। আর যেহেতু আছি তোমার রান্না তো করতে হবে, তাই না? তো দেখো মুগের ডাল, তারপরে তোমার ধূপকাঠি, হলুদ, জিরে পাউডার, সে এখানে দেখো মুড়ি সব কিছু নিয়ে আসলাম। দেখো ডিম আছে, আর এই ঝোলাটা তোমার চাল আছে, আর ফাইনালি এখানে দেখো তোমার ভাতটা চাপিয়েও দিয়েছি আর কি, ছোট্ট গ্যাসে আর রান্না হচ্ছে আর কি। তারপর গাইজ দেখো মানে রান্না করতে করতে মানে এতটাই গরম লেগে গেছে, মানে ঘেমে গেছি, তোমাদের সাথে সেটুকু শেয়ার করলাম। আর এখানে দেখো গাইজ কী ভাত রান্না হচ্ছে, দেখো ছোট্ট হাঁড়িতে ভাত রান্না করেছি। গাইজ জানো তো আজকে মানে ভাত বেশি হবে, কারণ বাটাতে তোমার চাল নিয়েছি তো চালটা অতটা বুঝতে পারা যায়নি। তো তারপর গাইজ দেখো স্টিলের কড়া, ধরো স্টিলের কড়াতে ধরো আমি কোনোদিন রান্না করিনি, যাই হোক। তো দেখো কড়াটা একদম পুরো এক পাশে একদিকে হয়ে যাচ্ছে আর কি, যতটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি ততটাই মানে এক পাশে হয়ে যাচ্ছে। তারপরে দেখো বাটা মাছ চারটে হয়েছে, কুড়ি টাকার মাছ, বাটা মাছগুলো। তারপর দেখো বাটা মাছগুলো এখানটায় রয়েছে। এই যে রান্নাও আমার ফাইনালি হয়ে গেছে। আলু দিয়ে পটল দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি করেছি, আর করেছি তোমার ভাত। তো গাইস দেখো ঝোলটা করেছি তোমার একদম সিম্পল নর্মাল আর কি, কোনো ঝাল মশলা বেশি রকম দেওয়া নেই। আমাকে যদি ঝাল মশলা ডক্টর খেতে মানা করেছে, ওই জন্য একদম নর্মাল তরকারি তোমার না করলেই না, সেটা করেছি আর কি। একবারে তরকারি করেছি গাইস, রাতে শুধু খাওয়া হবে। তো গাইস দেখো আমি তো ধরো রাতে ভাত খাই না, তবে তোমার রাতে যেন মনে হচ্ছে ভাত থাকবে। যাই হোক আজকে রান্না করেছি তো প্রথম ধরো বুঝতে পারিনি, যাই হোক গাইস এই দশ দিন পরে আমি আজকে রান্না করে ভাত খেলাম আর কি।
আর এই দশ দিন তোমার একটু বিস্কুট একটু জল এটা খেয়েছিলাম আর কি, আর কোনো কিছু খেতাম না গাইস। তারপর দেখো খাওয়া দাওয়া করে এখন শুয়ে রয়েছি। এখন তোমার চারটে নাগাদ হলো, চারটে বাজছে হয়তো। তো তারপর গাইস দেখো চলো এখন দেখো ইভিনিং, তো এখন রাতে তো কিছু ডিনার করতে হবে। আমি তোমাদের বললাম আগেই যে আমি তো রাতে আমি ভাত খাই না, তবে ভাত যেহেতু ছিল তো চলো আমি দুটো এখন ভাত খাবো, আর ভাত যা থাকবে আবার জল দিয়ে রেখে দেবো। সকালে সকালে তো খাই না, আবার দুপুরবেলা খাওয়া হবে। তো যাই হোক গাইস একটু ভুলের জন্য তো কী আর করবো তাই না। তো তারপর গাইস দেখো চলো এখন দেখো খাওয়া দাওয়া করে নিই, রান্না যেখানে করেছি তা তো বলো তো খেতে তো হবেই তাই না। তো চলো এখনটা ভাতটা বেড়ে নিই, তার জন্য দেখো মোবাইলটা একটু তোমাদের কাছে একটু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, যতটুকু পারি যে পার্টটুকু শেয়ার করতে পারলাম আর কি। দেখো গাইস দেখতে পাচ্ছি ছোট্ট একটা হাঁড়িতে রান্না করেছি গাইস, কিন্তু দেখো চালটা বেশি নেওয়া হয়ে গেছে। চালটা বেশি বলে তো একটা ফাইবারের ছোট্ট বাটি তরকারির কালার বাটি দিয়ে ওই বাটিটা তোমার এক বাটি চাল নিয়েছি। যাই হোক গাইস আজকে হয়তো বুঝতে পারলাম না, তো আগামীকাল থেকে তো আন্দাজ হয়ে যাবে তাই না। তো চলো দেখো ভাতটা নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। আর দেখো বাকি যে জলটা ভাতটা ছিল সেটা এরকম জল ঢেলে দিয়ে, এটা তোমার ফিল্টারের জল, তোমার ভাতে তোমার জল ঢেলে রেখে দিলাম আর কি, যাই হোক। তো চলো আর দেখো ওই বড় গাইস এই দুটো বোতলে করে জল আনছি জানো তো, মানে এতটা গাইস মানে কীরকম জলটা খেতে না আমি একদম খেতে পারছি না। যাই হোক কত টেস্টি লাগছে না খেতে। তো চলো দেখো ওখানে তোমার ঢেলে রেখেছি আর কি এতে ছোটো হাঁড়িতে ভাতগুলোতে তোমার দলা দলা ছিল না, সেই ভাতগুলো তোমার ভেঙে না দিলে না হবেই না একদম জানো তো। ওই জন্য আর কি ভাতগুলো দেখো ভেঙে দিচ্ছে আর কি। তো তারপরে এখান থেকে গাইস চলো কী করবো, দেখো ভালো করে আমি ঢেকে রাখলাম, যেহেতু তোমার একার সময় তোমার বিড়াল আছে তো ওই জন্য তোমার ভালো করে ঢেকে রেখে দিলাম। চলো এবার এই বোতলটা এবার ওখানে রেখে দিলাম। চলো এবার খাওয়া দাওয়া করা যাক। দেখতে পাচ্ছ আমি এক মুঠো নিয়েছি যে আমার ডিনার করতে হবে, তো ভাত না থাকলে হয়তো আমি মুড়ি টুড়ি খেতাম। যাই হোক আগামীকাল থেকে যখন যদি রান্না করি আমার তো মনে হচ্ছে যে এই যে জল দেওয়া ভাত আছে ওটাই আমার আগামীকালকে হয়ে যাবে। তাহলে ভাই ভাবতে পেরেছো কতটা পরিমাণে আমি ভাত নিয়েছিলাম। এই দেখো দেখো এই দেখো পটল দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি করেছি গাইস। আলু পটলের বাটা মাছ দিয়ে তরকারি আমি কোনোদিন করি না, কারণ বাটা বাটা মাছের যেহেতু আমি সর্ষে বাটা করি, তো আমার কাছে এখন যেহেতু শিলনোড়া নেই তো ওই জন্য আর কি এমনি তরকারি করেছি, লঙ্কা কেটে দিয়ে জিরে গুঁড়ো পাউডার দিয়ে এরকমই করেছি আর কি। আর রসুন আদা একটু ছেঁচে দিয়েছিলাম এটা আর কি। তো চলো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমার নতূন ঘড়ে সিপ্ট হয়েছে এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আর তোমরা আমার যেভাবে পাশে ছিলে এভাবে পাশে থেকো, আর এইভাবে তোমরা আমার ভালোবাসা দিও আমাকে, ঠিক আছে। আর আগে যেভাবে ভিডিও দেখেছিলে এভাবে তোমরা আমার ভিডিও দেখতে পাবে, সবাই পাশে থেকো ওকে। তো দেখো খাওয়া দাওয়া করে দেখেছো তরকারিটা আর এখানে মানে এখানেই রেখে দিলাম আর কি। তো যাই হোক কি আর করা যাবে, এখন তো আর ধুতে পারছি না, সকালবেলাতে উঠে ভালো করে সব কিছু ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেবো। তো তো চলো গাইস দেখো এখন দেখো দরজা দিয়ে দিয়েছি, শুধু দরজাটা তালা মারতে হবে, তালা মারলে হয়তো হয়ে যাবে। হ্যাঁ একবার বাইরে যেতে হবে, বাইরে থেকে এসে তখন তালা মেরে ঘুমিয়ে পড়বো আর কি। চলো গুড নাইট, আজকের মতো টাটা। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে।